ঈদ কেনাকাটার জন্য লন্ডনে যে কয়েকটি জায়গা রয়েছে তার মধ্যে লন্ডন গ্রিন স্ট্রিট অন্যতম। বিশেষ করে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সহ অনেকেরই ঈদ শপিংয়ের জন্য প্রথম পছন্দের স্থান এই গ্রিন স্ট্রিট। ব্যবসায়ীরা জানালেন, পোশাকের দাম আগের মতোই রয়েছে, তবে ঈদের মাত্র আর দশ থেকে বারো দিন বাকি থাকলেও এখনও সেভাবে জমে ওঠেনি ঈদের বাজার।
ড্রেস আছে, সব ধরনের আইটেমই আছে এবং এবারে সবগুলি নতুন কালেকশন খুবই সুন্দর।
কি কিনেছেন?
আমি এখানে আমার মেয়ের জন্য দুইটা ড্রেস কিনেছি, আরও দেখতেছি আমার ওয়াইফের জন্য। যারাই দেখতেছি এখানে আসতে পারে, এখানে সব ধরনেরই আছে, খুব ভালো এবং প্রাইসও রিজনেবল।
কেমন বাজেট, কেমন আপনার এবার?
লাক্সারি কটনের চাহিদা সব থেকে বেশি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। অলমোস্ট শেষ, নতুন ক্যাটালগের জন্য ওয়েট করতেছি, টু থ্রি ডেজের মধ্যে চলে আসবে।
কেমন,
Luxury cotton is the really really expensive cotton dress, the price range hundred ten to hundred forty, এগুলোর অনেক বেশি ডিমান্ড।
ইস্ট মার্কেটে। এখানে জমজমাট বাঙালি কমিউনিটির মানুষ, পাকিস্তানি, ইন্ডিয়ান সবাই আছে। এবং আমি কিনবো পাঞ্জাবি, আর আমার বউকে দিব হয়তো একটা, দেখি কি হয়, বুরকা অথবা।
কি কি কিনবেন? ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে অনেকেই আসেন এই গ্রিন স্ট্রিট এলাকায় ঈদ শপিংয়ের জন্য। থ্রি পিস, পাঞ্জাবি, সালোয়ার কামিজ থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়।
প্রথমে আমাদের এত কাস্টমার ছিল না, বাট এখন আসা শুরু হয়ে গেছে, কাস্টমারদের ভিড় লেগে গেছে, তো সবাই আসতেছে, আমরা রেসপন্সও ভালো পাচ্ছি আলহামদুলিল্লাহ।
সামনে মনে আরো বাড়বে ভিড়।
ইনশাল্লাহ ভাইয়া আরও বাড়বে, আরও বাড়বে।
কি কি ড্রেসের চাহিদা বেশি?
সব কিছুই, আগানুর বলেন, মারিয়াবি বলেন, নর্মাল ড্রেস বলেন, সব কিছুই, ঘাড়ারা সারারা সব কিছুই, মামে ম্যাচিংটা আমাদের বেস্ট।
গত বছরের তুলনায় এই বছরের ব্যবসাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। নতুন নতুন আবায়া আসছে, ডিজাইন আসছে, সো সবাই কাস্টমার আসতেছে, সবাই নিতেছে, আর অনেক ভালো রেসপন্স পাচ্ছি আমরা গেছে বছরের তুলনায়।
মহিলাদের কাপড়ের দাম পঞ্চাশ পাউন্ড থেকে দুইশো পাউন্ড পর্যন্ত এবং পুরুষদের পাঞ্জাবি তিরিশ পাউন্ড থেকে দেড়শো পাউন্ড পর্যন্ত রয়েছে। এছাড়াও কাপড় এবং পোশাকের ডিজাইনের উপর নির্ভর করেও দাম ওঠানামা করে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।